আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আমার পাশে এক হত দরিদ্র এক মা জননী বসে রয়েছে। ওনার এতটা কষ্ট, সে কষ্টের বিষয় আপনাদের সঙ্গে আমি একটু তুলে ধরবো। প্লিজ আপনারা একটু ভিডিওটা দেখুন এবং আসলে ওনাকে আসলে সাহায্য করা প্রয়োজন। আম্মা, তা মূলত আসলে আপনার জীবনে এত কষ্ট কেন?
বাজান আমি কষ্ট মার পেটের বড় কষ্ট বাজান। আমি আমার আব্বা কাজ করতে পারতো না, আমার আব্বা সেই চিনতে খাতো, আর আমি সেই বাবা সেই পর্দা। আমার আব্বা বারে নয় বছর বিয়ে দিয়েছিল বাজান, স্বামী মারা গেছে ছয় বছর পরে। আর তিন বছর করে সময় ছেলেটা হয়ে গেছিল, বাচ্চাটা হয়ে গেছিল, সেই বাচ্চা নিয়েই আমি দিন কাটাইছি বাজান। কোনো জায়গায় আমি আজকে আমি কোনোদিন আমার মাথা বেশি নেই, আমার ওই বাচ্চা থেকে কোথাও যাবো না।
কাইন্দেন না আল্লাহ।
বহুত কষ্ট আমার ভাই বাজান, আমি বহুত কষ্ট দিন কাটাইছি বাজান।
এখন আপনি থাকেন কোথায়?
ওই মাদ্রাসা থাকি বাজান, সরকারি ঘরে থাকি বাজান।
মানে সরকারি ঘরে, মানে সরকার থাকে, তাই না? আসলে আপনার যে শুনলাম ছাগল চুরি হয়ে গেছে,
হয় বাজান।
তাই এই যে ছাগলকে শুধু দুটো ছাগলই ছিল আপনার জীবনে,
না আর আরো আর দুটি আছে বাজান।
আর দুটো আছে, আপনি কি করে খান একটু কন তো?
হ্যাঁ, এই খুশি যদি দায় আছে একটু দায় টাই চাই বেঁচে কিনে খাই বাজান। আমি ওই মানুষ ভিক্ষা করতে যাই, আমি ভিক্ষা কোনোদিন করিনি বাজান।
মূলত মানে এই পোষেন আর পাশাপাশি কি কাজ করেন এই যে বললেন?
হ্যাঁ, ওই যে দোকানে দোকানে একটু কাগজ নেই, একটু কার্টুন নেই, আর একটু শিশি বোতল খুঁটি তাই আমি সংসার চালাই বাজান।
দর্শক আপনারা দেখতে পারলেন যে আসলে ওনার কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে যে আসলে আমাদের আসলে তো উনি আমাদের মাই, আমাদের মায়ের বয়সে উনি আসলে কাঁদছে ক্ষুধার যন্ত্রণা, টাকার যন্ত্রণায়। তা আমরা মূলত আমরা এত টাকা পয়সা ধ্বংস করি কিন্তু সাহায্য করলাম আমরা করতে পারি না। কিন্তু আসলে মা উনি যে আসলে কাঁদছে, ওনার কান্না দেখার মতো কেউ নাই। তা আসলে আপনি কি কোনো মানে সাহায্যের জন্য কিছু চান? মানে আসলে যারা দেখছে তাদের কাছে কি চান আপনি?
উপরে আল্লাহর দিক চাইয়ে যদি আমারে কেউ খুশি হয়ে দেয় তা আমি নেবো বাজান। আমি মুখতে করতে পারবো না যে আমারে দেন, আমি এত আল্লাহর বান্দা ছিলাম।
আপনার কি ঘর আছে?
না বাজান, ঘর নাই,
ঘর নাই, তাই না? আপনি কি কি মানে কি কিভাবে ঘর, আপনার কিসের ঘর, মানে কিসের পারে সরকারি জায়গায় মানে তাঁবু টাঙ্গা এরকম কিছু করে থাকেন?
ওই যে সরকারি জায়গা থাই, সরকারি জায়গায় টিন মিন দিয়ে দিয়েছিল ভাঙ্গা চোরা, তাই
আচ্ছা, এই যে যে দুটা ছাগল চুরি হয়েছে, কত টাকা দাম?
বিশ হাজার টাকা হবে ওটা।
দুটা ছাগল বিশ হাজার টাকা হবে, তাই না?
হয়
তাহলে এই যে যে ছাগল দুটো চুরি হয়ে গেছে, এখন আপনি কি এই ছাগল কি আর পাবেন ফিরে?
আল্লাহ যদি দেয় পাবো বাজান, আল্লাহ না দিলে কোয়ানে পাবো।
ও, আর আপনার এই যে মনে করেন যে আজকে কি খাইছেন দুপুরে? কি খাইছেন
দুপুরে কিছু খাইনি না বাজান, সকালে খাইছিলাম রুটি।
দুপুরে? আপনি কিছুই খাননি? হায় আল্লাহ, আমরা এত ভালো মন্দ খাচ্ছি ঘুরছি, আর দেখেন দুপুরে ভাত খাইনি মা।
দুপুরে ভাত খায়নি, কাঁদছে। কি বলবো, আমি আসলে এমনি যাচ্ছিলাম, ওনার কান্না দেখে এখানে দাঁড়াইছি। আমি আ, আপনার ভাতের ব্যবস্থা করছি, আপনি আমার সঙ্গে চলেন। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি মানবতার ফেরিওয়ালা হন অবশ্যই এই মা জননের পাশে দাঁড়ান, এনাকে একটু সাহায্য করেন, উনি দুবেলা ভাত খেয়ে যাতে বেঁচে থাকতে পারে। একটা কুড়ে ঘরে আসে ওনার, যদি কেউ সাহায্য করেন ওনার একটা ঘর হবে। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এনাকে সাহায্য করবেন, এনার নাম্বার দিয়ে থাকবেন, এনার পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।